ভালোবাসার সম্পর্ক, এরপর বিয়ের প্রলোভন দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক। অভিযোগ পরে প্রেমিকাকে বিয়ে করতে অস্বীকার। প্রতারিত কলেজ প্রেমিকা কলেজ পড়ুয়া ছাত্রী প্রেমিকের বিরুদ্ধে শুক্রবার সকালে সোনামুড়া থানায় মামলা দায়ের করেন। সোনামুড়া থানার অন্তর্গত উরমাই গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের সাইদুল হকের ছেলে মুজাম্মাল হোসেন কলেজ পড়ুয়া এক ছাত্রীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। অভিযোগ, যুবকটি কলেজ পড়ুয়া ছাত্রীটিকে তার প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রলোভন দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে। মেয়েটি যুবককে বিয়ের কথা বললেও অস্বীকার করে। অবশেষে প্রেমিকের বিরুদ্ধে মামলা করেন প্রতারণার শিকার প্রেমিকা।
আমার সাথে প্রথম কলেজ উঠছি, আমরা রিলেশনশিপ হয়েছে, পারিবারিকভাবেও কথাবার্তা হয়েছে। হ্যাঁ হ্যাঁ মা বাবা সবাই আশ্বাস দিয়েছে আমার বিয়ে শাদী করবো। হ্যাঁ নিজেও কইছে, এমনকি পরশু দিন রাত্রেবেলাও আমারে কইছে বিয়ে শাদী করবো। কালকে কয় আমার বিয়ে শাদী করতো না। এখন পুরো হ্যাঁ চেঞ্জ হয়েছে।
কে কইছে আপনার বিয়ে শাদী করতে?
ছেলে মুজাম্মেল হোসেন।